নমস্কার সবাইকে। তো এখন হচ্ছে আমি পৌঁছে গেছি কলকাতায়। কলকাতা উফ, আমার খুব পছন্দের একটা জায়গা। তো আমি চলে এসেছি কলকাতাতে পুজো দিতে। খুব ছোটোবেলা থেকে একটা ইচ্ছা ছিল দক্ষিণেশ্বরে পুজো দিতে যাব, সময় সাপেক্ষে হয়নি। তো এজন্য এখন আমরা সকাল সকাল সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরে পুজো দিতে। তো এখন বাজে হচ্ছে 8:30। ভাবলাম আজকে পুজো দিব, আজকে ট্রেন আছে, তো পুজো করে তারপর ট্রেনে উঠবো আমরা আজকে। আজকে দেখছি ট্রেনটা যদি পেয়ে যাই, কারণ আমাদের রিজার্ভেশন কাটা হয়নি এখনও। এখন দেখতে হবে তৎকালে পাওয়া যায় কিনা। তো চলো দেখতে থাকো। দেখো সবাই রেডি হয়ে গেছে, সবাই যাচ্ছি একসাথে।
তো আমি আমার বরের কাছে এটা আবদার করেছিলাম যে আমাকে কিন্তু কলকাতা নিয়ে গেলেই আগে দক্ষিণেশ্বরে পুজো দিতে নিয়ে যাবা। তো ওই আবদারে নিয়ে যাচ্ছে আমাকে। আর আমি কখনো কলকাতায় কিন্তু এরকম বাসে উঠিনি। তো আমার খুব ইচ্ছা ছিল কলকাতায় প্রথমে যাব, বাসে উঠবো, তারপর আমি ট্রামে উঠবো, তারপর আমি মেট্রো রেলে উঠবো। তো আমার কিন্তু সব আশাই আস্তে আস্তে সব পূরণ করেছে। তো তোমাদের সবই শেয়ার করব, কিন্তু সময়টা খুব কমই ছিল, সেজন্য আমি হচ্ছে এখানে বাসে উঠে প্রথমে আমরা মেট্রো স্টেশনে গেলাম, ট্রেনে উঠলাম। আর আমি প্রথমবার কিন্তু মেট্রোতে উঠেছি, তো আমি কিন্তু খুব এক্সাইটেড। আর আমার থেকে বেশি এক্সাইটেড ছিল আমার বর, কারণ অনেক দিন পর, মানে অনেক দিন বলতে কি অনেকটা বছর পর কিন্তু ও কলকাতায় গেছে। তো অনেকটাই ভালো লাগছিলো আর অনেকটাই এক্সাইটেড ছিলাম। আর দক্ষিণেশ্বরে পুজো দেওয়াটা কিন্তু আমার একটা বলতে পারো স্বপ্নই ছিল। তো সেই স্বপ্নটা পূরণ আজকে আমার হয়ে গেল। তো আমরা এখানে চলে যাচ্ছি পুজো দিতে। আর এখানে আমি যখন যেতে যেতে চিন্তা করছিলাম যে এখানে সব কিছুই পাওয়া যায়, তো অবাকই লাগছে আর খুব ভালোও লাগছে। আর ঠান্ডা কিন্তু একদমই ছিল না, তাই শলটা একটু গায়ে দিয়ে রেখেছিলাম। তো এখানে দেখো আমি কিন্তু মেট্রো স্টেশন ধরার জন্য আমি এখানে চলে এসেছি। আর এখান থেকে হচ্ছে মেট্রো ট্রেনটা ধরবো। তো এবার আমাদের ঠিক জানা ছিল না যে কিভাবে টিকিট বুক করতে হয় কি থাকে, কারণ সবাই আমরা নতুনই। তো এখানে দেখছি সবাইকে দেখে দেখে আমরাও কিন্তু পিছিয়ে পিছিয়ে ছুটছিলাম। তো এখানে হচ্ছে ক্যামেরা অ্যালাউ নেই, সেটা আমরা জানা ছিল না, কিন্তু তাও টুক করে আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। তো এখানে হচ্ছে দাদা হচ্ছে টিকিট বুক করছে আমাদের জন্য। তো আমাদের যেহেতু সময়টা একদমই কম ছিল, তাই দক্ষিণেশ্বর পুজো দিয়ে আমরা বেলুড় মঠ করব, তারপর আজকে আমাদের রাতেই ট্রেন, তো সেজন্যই হচ্ছে আমরা তাড়াহুড়ো করে সমস্ত কিছু করছিলাম। তো দেখো মেট্রো কিন্তু ট্রেন চলে এসেছে, আর আমি কিন্তু খুব এক্সাইটেড যে এই ট্রেনটা চড়ার জন্য। তো তাড়াতাড়ি করে উঠে পড়লাম, উঠে বসে পড়েছি। আর সত্যি বলতে খুব এক্সাইটেড আর খুব ভালো লাগছিল, সত্যি খুবই মজা লাগছিলো। তোমাদেরকে যতটা বলতে আমার খুশি লাগছে, ততটা কিন্তু আমার ওখানে বেশি আরও ভিতর থেকে মজা, মানে বলতে পারছি না, এতটা এক্সাইটেড ছিলাম। তো চলো এবার কিন্তু দক্ষিণেশ্বরে তোমাদের দেখার পালা। আর তো মানে আমি তো কখনোই যাইনি, তোমরা গেছো কি না আমাকে অবশ্যই জানিও। তো দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার জন্য আমি যখন দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখলাম, ভিতর থেকে একটা আলাদা একটা খুশি অনুভব আসলো যে হয়তো মা এবার আমাকে ডেকেছে, এর জন্য আসতে পেরেছি। কারণ অনেক দিন ধরে এই আশাটা ছিল যে দক্ষিণেশ্বরে আসবো, পুজো দিব। তো এবার আমার হয়তো ডাক চলে এসেছে, এই জন্যই আমি আমার বরের হাত ধরে, আমার ফ্যামিলির হাত ধরে চলে এসেছি। এখানে হচ্ছে মাকে মিস করছি, ভাইকে মিস করছি, কারণ ওরা দুজন নেই, তো কিছু করার নেই, কারণ ভাইয়ের প্রবলেমের জন্য আসতে পারেনি, আর মা ভাইকে ছাড়া আসবে না।
সবাই হ্যালো বলো, হ্যালো।
তো কোনো ব্যাপার না, আর একবার তো নিশ্চয়ই আসবো। তো এখানে দেখো দক্ষিণেশ্বরে হচ্ছে মন্দিরটা শুরু হলো, মানে এটা হচ্ছে মেট্রো স্টেশনের সামনেই। আর এখানে ঢুকতেই আছে দক্ষিণেশ্বরের যে গলিটা, ব্রিজটা, এটা ব্রিজ বলে, তো ব্রিজে আমরা সবাই ঢুকে পড়েছি। আর এখানে অনেকগুলো আমরা ফটোশ্যুট করে নিয়েছি। তো আরও ভিতরটা মন্দিরটা তো এতটাই সুন্দর, আর সবথেকে বেশি ভালো লেগেছে আমার গঙ্গা। উফ, মন্দিরে ঢুকেই না একটা আলাদাই একটা মানে কি বলবো, আলাদাই একটা মজা, আলাদাই একটা মানে আমার ভিতর থেকে একটা আলাদা খুশি বেরিয়েছে। আর এখানে আমি গঙ্গা গেছিলাম, মা গঙ্গার কাছে। তো অনেক দিনের আশাটা আমার এই পাগলা আমার মণ্ডলবাবু পূরণ করেছে, তো thank you so much. এখানে দেখো সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি। প্রথমে গেলাম হচ্ছে গঙ্গাতে, গঙ্গার হচ্ছে প্রথমে গঙ্গার জলটা মাথায় নিয়েই তারপর হচ্ছে মায়ের দর্শন করতে হয়, তো সেটাই আমরা করেছি। আর হাতে আমরা ডালা নিয়ে নিয়েছি, তো ডালাটা সামনেই পাওয়া যায়, তো ওখানে আমি ডালা নিয়ে নিয়েছি। আমরা ডালাটা পড়েছে 150 টাকা, তো একটা শাড়ি নিয়েছি আর ডালা মানে 200 টাকার মতো পড়েছে। তো এখানে দেখো অনেকে কিন্তু স্নান করছে। তো আমি ভেবেছিলাম যে এখানে স্নান করার মতো কোনো ব্যবস্থা আছে কি না, তো এখানে এসে দেখলাম আছে। তো নেক্সট টাইম গঙ্গাতে এখানে এসেও স্নান করব। তো চলো এবার আমরা পুজো দেওয়ার পালা। তো গঙ্গা জল মাথায় নিয়ে নিয়েছি, আমি কিন্তু পবিত্র হয়ে গেছি। এবার চলে গেলাম পুজো দিতে। তো আমরা সবাই মিলে পুজো দিচ্ছি, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। যতটা পেরেছি তোমাদের শেয়ার করেছি, ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। টাটা।
যাও যাও যাও।
একদম।